গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, আর এখন বাজে সকাল 9টা। তো আমি ডিউটি থেকে বেরিয়ে গিয়েছিলাম, বেরিয়ে তারপরে গিয়েছিলাম এক দাদার বাড়িতে, যাদের বাড়িতে হচ্ছে আমি একটা কিছু আনতে বলেছিলাম, সে অনেক দিন আগেই এনে রেখে দিয়েছিল, 3 মাস আগেই। তো আমার মানে আজ যাই কাল যাই করে করে অনেকটা লেট হয়ে গেছে যেতে। তো যাই হোক, আজকে ফাইনালি সেটা নিয়ে এসেছি। তো তাদের সঙ্গে আর আপনাদেরকে মানে তাদেরকে ভিডিওর সামনে আর আনলাম না, কারণ সবাই তো আর পছন্দ করবে না, বা সবাই মানে পারমিশন না নিয়ে সবাইকে সামনে ভিডিওর সামনে বা ক্যামেরার সামনে আনাটাও ঠিক হবে না, সেই ভেবেই আমি আর আনলাম না। তো এই যে দাদার বাড়ি গিয়েছিলাম, এই আমার হাজব্যান্ডের মানে আমার কর্তার হচ্ছে গিয়ে এক বন্ধু, কিন্তু আমার দাদারও বন্ধু, তাই আমি দাদাই বলি। আর এই দাদা হচ্ছে গিয়ে প্রথম আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করে এবং লাইক দেয়। তো যাই হোক, এই দাদার বাড়ি গিয়েছিলাম, কিন্তু তাকে দেখাতে পারলাম না। তো সেই আমি তার বাড়ি থেকে একটা জিনিস আমি আনতে বলেছিলাম আর সেটা নিয়ে এসেছে। তো সেটা নিয়ে এখন চলে এসেছি, দাঁড়িয়ে আছি অটোর জন্য। অটো পেলে বাড়ির দিকে রওনা দেব। তারপর বাড়িতে গিয়ে আপনাদের দেখাবো যে কী জিনিসটা আনতে বলেছিলাম আর সেটা কী এনেছে, সেটা আপনাদের দেখাবো বাড়ি গিয়ে। চলুন।
করছে তা ভেঙে দিয়েছে? কে ভেঙেছে? গাই কে ভেঙেছে? বাবা ভেঙেছে? বাবা কখন ভাঙলো? মুখটার এরকম অবস্থা কেন? কোথায় কেটেছে? কোথায় কেটেছে? হ্যাঁ, ওখানে কি হয়েছে? ওখানেও ব্যথা? আর কোথায় ব্যথা লেগেছে? কোথায়? ওখানে ব্যথা লেগেছে? দুষ্টুমি করো কেন? দুষ্টুমি করো কেন? কে দুষ্টুমি করে কেন? হ্যাঁ আমি তো জানি, তুমি তো করো। ওষুধ লাগাতে হবে? হ্যাঁ, কোথায় লাগাতে হবে? ওইখানে কেটে গেছে? ওখানে কেটে গেছে? কেটে গেছে? পড়ে গেছে? কোথায়? কোথায় পড়ে গেছে? শুধু দুষ্টুমি করো, শুধু দুষ্টুমি করো। হ্যাঁ, এটা কি হবে? লাইট জ্বলবে? লাইট জ্বলবে? আচ্ছা ঠিক আছে, দুষ্টুমি করো, আমি দাঁত মাজি চেঞ্জ করে।
তো দেখতেই পেলেন পাপান বাড়ি আসার সঙ্গে সঙ্গে আমি কত নালিশ, কত দুষ্টুমি, কত কিছুই করে ফেললো। পড়ে গিয়ে পা কেটেছে, হাত কেটেছে, সেটাও দেখিয়ে নিল। ওষুধ লাগাতে হবে সেটাও বলে দিল। তো মানে এইরকমই দুষ্টুমি আজকাল শুরু করেছে। তারপর যেই বলেছি আমি দাঁত মাজবো, চলে এসছে আমার সাথে দাঁত মাজতে। দেখুন।
চিনি দেখায় না, বলছি না পেটে পোকা হবে। ওটা পেটে পোকা হবে, বড় বড় পোকা পোকা হয়, পোকা। হ্যাঁ মারে নাকি? পেটে পোকা হয়, দাও ওইটা বলে পা দিয়ে। আচ্ছা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি দিচ্ছি, দে।
আর নেবে না? আর নেবে না? আচ্ছা ঠিক আছে, খাও।
তো দাঁত টাত মেজে চলে এসেছিলাম চা বসাতে। আর যেই চা বসাতে এসে চিনির কৌটোটা নিয়েছি, সঙ্গে সঙ্গে আমার হাত থেকে নিয়েছে, ও চিনি খাবে। তো বেশি একটু খাবে না, ওই যে নিল দেখবেন একটুখানিই নিল, কিন্তু ওটা দিতেই হবে, না দিলেই আমার উপর কত তোড়জোড় আর কত আমাকে ধমকানি দিতে শুরু করে দিল। তো যাই হোক, চা তো খাওয়া হয়ে গেছে। এখন চলে এসেছি একটু টিফিন বানাতে। পরোটা বানিয়ে নিয়েছি আর এদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি। তো টিফিনটা ওটাই করব, আলু ভাজা আর পরোটা। আর বেশি কিছু বানাবো না, আর বেশি কারোর জন্য বানাবো না। তো এই যে আমি গ্লাসে চা নিয়ে নিয়েছি আর শ্বশুরমশাইকে কাপে চা দিয়ে দিয়েছি। এখন পাপানকে একটু খাওয়াচ্ছি। তো সে দেখলেন কিভাবে কোথা থেকে উঠলো এই টেবিলটার উপরে। তো উঠে এখন এখানে বসে ওকে খাওয়াতে হবে। কিছুতেই নিচে বসে খাবে না বা খাটের উপর বসেও খাবে না, এই টেবিলটায় উঠেছে।
কোথায় কেটেছে?
আর এই যে দেখুন বোরোলিন নিয়েছে, এখন লাগাবে।
দাও আমি লাগিয়ে দিই, দাও। আর না বাবা, কতটা বার করছো। ঠিক আছে, নে লাগা। ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, আর লাগাতে হবে না। নে, এবার খেয়ে নাও। এই যে খাবার খেয়ে নাও, খাবার।
তো আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে এই যে দেখুন এই টাইপেরটা, এটা আমি কালকে অর্ডার করেছি। আগেরটা তো দেখেছেন পাপান ভেঙে দিয়েছে, তারপর আর একটা অর্ডার করেছি, তো এটা কালকেই এসেছে। তো এটা আসার সঙ্গে সঙ্গে আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকেই শেয়ার করে নিই। আর এই দেখুন মোবাইলটা না একটু ডিস্টার্ব করছে এটা দেখানোর সময়, নিজে থেকেই ফ্ল্যাশ লাইট জ্বলছে ভালো, নিজে থেকেই ফটো তুলে নিচ্ছে। মানে মোবাইলটা তো অনেক দিন ধরেই ডিস্টার্ব করছে, সারানো হচ্ছে না আর। তো যাই হোক, আপাতত এই যে টাইপ্যাডটা এনেছি, উপরে একটা ফ্ল্যাশ লাইট সমেত টাইপ্যাডটা বেশ ভালো, কিন্তু আগেরটায় ব্লুটুথটা অন হতো না, এটাই দেখছি ব্লুটুথটাও বেশ কাজ করছে। তো চলুন এটা দিয়েই এখন ভিডিও করি। এদিকে বসিয়ে দিয়েছি ভাত আর ডাল। আমি তো রান্নার প্রথমেই জানেন ভাত আর ডালটা বসিয়ে দিই, তারপরে বাকি রান্না কাটাকুটি সবজি এসব করি। তো এই যেখানে নিয়ে নিয়েছি ঢেঁড়স, আম, পাপানের মানে রান্না করব তার জন্য সবজি সব নিয়ে নিয়েছি। আর দেখি কতদূর কি করতে পারি, ঠিক যা বলতে পারছি না, তো যেটা যেটা সম্ভব হবে রান্না সেটা সেটা করব। তো সবার প্রথমে ভাত আর ডালটা আগে করে নিই। তো বাটা মাছ এনে রেখে দিয়েছিল, ফ্রিজে রাখা ছিল, কেটে কুটে পরিষ্কার করে ধোয়া, আমি তাও আর একবার ধুয়ে নিলাম। আর এখানে এই যে আম নিয়েছিলাম, তার একটু টক বসিয়ে দিয়েছি, আমের টক আর মাছের ঝোল করব। এই যে আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, এই দিয়ে আজকের মাছের ঝোলটা করব। আর বা মানে মশলা দেবো আদা আর একটু কাঁচা জিরে বাটা, তাতে একটা দুটো টমেটো দিতে পারি। আর আরেকজনকে দিয়েছি কর্নফ্লেক্স খেতে, সে ছড়ালো চারদিকময়, আবার সেটা কাপড় দিয়ে পরিষ্কার করলো। এখন মিক্সচার মেশিন চাই, জল দিয়ে ওর মধ্যে মিক্সচার মেশিনে মিক্সি করবে বলে। মানে কত রকম খেলা খেলতে পারে দেখছেন পাপান। আর এই যে ঢ্যাঁড়সগুলো নিয়েছিলাম না, ওগুলো আর ভাজা করবো না, বেলা এত হয়ে গেছে যে আর ভালো লাগছে না। আর এই যে এখানে পাপানের খাবার, ডাল ভাত সব কিছুই হয়ে গেছে। ডালটায় আজকে কুমড়ো দিয়েছি। তো চলুন আগে মাছগুলোকে ভেজে নিই, তারপরে হচ্ছে গিয়ে মাছের ঝোলটা করে নেব। একটুখানি মানে হালকা করেই ভাজবো, বেশি কড়া করে মাছগুলো ভাজবো না, কারণ বাটা মাছ তো বেশি কড়া করে ভাজলে না ঠিক টেস্টটা ভালো লাগে না, মানে টেস্টটা হারিয়ে যায়।
আবার ঠান্ডা জল নিয়ে এসছি। হ্যাঁ,
তো চলুন ভেজে ভেজে নিই, তারপরে মাছের ঝোলটা বসিয়ে দিই।
আবার ঠান্ডা জল নিয়ে এসছো? সরো, তেল ছিটকাবে, সরো।
তো এই যে আদা টমেটো জিরে পেস্টটা হয়ে গেছে, মিক্সিতে করে নিলাম। আর এদিকে হচ্ছে গিয়ে মাছ ভাজাও প্রায় হয়ে এসেছে। আর এদিকে আলুটা ভেজে নিলাম অল্প হালকা করে, আর তার মধ্যে মশলাটা দিয়ে একটু হালকা কষিয়ে নেব, বেশি একটা কষাবো না, অল্প একটু নাড়াচাড়া দিয়ে। আর এতে না একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, কারণ ঝালও বেশি দেবো না এতে, মানে খুবই কম, সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো, সেই জন্য একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি যাতে ঝালটা খুব বেশি না হয়। তাহলে না বাটা মাছের ঝোলটা এই আলু জিরে দিয়ে আর জিরে বাটা আদা বাটা দিয়ে খেতে বেশ দারুণ টেস্ট লাগে। তো চলুন মাছের ঝোলটা প্রায় মানে হয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে একটু ফোটার পরে মাছটা দেবো। মাছটা এক্ষুনি এক্ষুনি দেবো না এর মধ্যে। তো 3-4টে কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিলাম, কারণ আমার কর্তামশাই তো আবার একটু ঝাল ঝাল না হলে খেতে ওনার পছন্দ হয় না। তাই ভাবলাম যদি ঝালের প্রয়োজন হয় কাঁচা লঙ্কাগুলোকে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিতে পারবে ভাতের সাথে, তাই 3-4টে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি এর মধ্যে।
হ্যাঁ, কে এটা? কে? ছোটা ভীম, ছোটা ভীম কই? ছোটা ভীম কই? কই ছোটা ভীম? নেই, নেই। এই তো ছোটা ভীম, এই যে ছোটা ভীম। বাইরে নেই, বাইরে থাকে নাকি? বাইরে থাকে ছোটা ভীম? ছোটা ভীম টিভিতে থাকে। ছোটা ভীম টিভিতে থাকে, বুঝেছো? ছোটা ভীম টিভিতে থাকে। কার্টুনে, হ্যাঁ কার্টুনে থাকে। কার্টুন দেখবে? টাটুন টাটুন। ওই বাবা লেগে যাবে ওইটা দিয়ে, মারে নাকি?
তো পাপানের খাবারটা খুলতে গিয়ে দেখলাম ওর মধ্যে বেশ কিছুটা জল এক্সট্রা রয়ে গেছে। তো অতটা জল থাকলে খাওয়াতে খুব অসুবিধা হবে, সেই জন্য ওটা একটু আরেকবার বসিয়ে দিলাম যাতে জলটা একটু টেনে যায়। আর ওইদিকে পাপান কী করছে দেখুন, ও দাদার সাথে গিয়ে একা একা স্নান করতে শুরু করে দিয়েছে। আমি শুধু একবারই বলেছি স্নান করবে, সঙ্গে সঙ্গে ও দাদাইয়ের কাছে চলে গেল। দাদাইও স্নান করতে গেছে, গিয়ে আর ওই যে একা একা নিজের মাথায় জল ঢালছে আর ও দাদাইয়ের গায়েও জল ঢেলে দিচ্ছে। তো পাপানের তো স্নান হয়ে গিয়েছিল দেখলেন, আমিও রান্না বান্না সেরে রান্নাঘর গুছিয়ে দিয়ে এখন স্নান করে নিলাম। তো এখন সবার প্রথমে একটু পুজোটা দিয়ে নেব, তারপরে ওদেরকে খেতে দেব। পাপানকে মানে ওদেরকে বলতে পাপানকে আর ওর দাদাইকে, কারণ হচ্ছে গিয়ে সোনাই আর ওর বাবা সকালবেলায় চলে গিয়েছিল হচ্ছে ডাক্তারখানায় চোখের মানে দেখাতে। সোনাই যেহেতু ওর বাবা একা গেলে কী বলে ডাক্তাররা দেখবে না, সেই জন্য সোনাইকেও পাঠানো হয়েছে ওদের সঙ্গে, মানে ওর বাবার সাথে। আর এই যে আমার মাছের ঝোল দেখতে পাচ্ছেন রেডি, কেমন হয়েছে দেখতে কালারটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে পাপানের খাওয়ার জন্য বাটি ফাটি নিয়ে নিচ্ছি। তো চলুন পাপানকে খাইয়ে দিই আর ওর দাদাইকেও খেতে দিয়ে দিই।
ও পরের দিন আবার যেতে হবে, ডেট দিয়েছে।
আজকে কি শুধু ডাক্তার দেখে নিয়েছে?
দেখে রিফ্লেকশনের লিখে দিয়েছে।
মানে
চশমার টেস্ট করাতে হবে চোখে।
সেটাই তো, তা ওরা করেনি আজকে?
ও ডেট দিয়েছে, রিফ্লেকশনের ডেট তো 14 তারিখ মনে হয়।
আবার কবে যেতে হবে?
তো দেখতেই পেলেন সোনাই আর ওর বাবা চলে এসেছে হাসপাতাল থেকে চোখ দেখিয়ে। আর বাবার চোখের পাওয়ার দেওয়া হয়ে গেছে কর্তামশাই। আর সোনাইয়ের চোখ দেখেছে, কিন্তু আবার একদিন ডেট দিয়েছে, সেদিন গিয়ে চোখের পাওয়ার নিয়ে আসবে। আর এই যে এসে গরম থেকে এসেছে, তো আসলে ভীষণ গরম বাইরে, এসে এমনি কোল্ড ড্রিঙ্কস বার করে খেতে মানে খাবে বলে বার করতে চলে গেছেন সোনাই। তো এরা হচ্ছে গিয়ে ফ্রেশ ট্রেশ হোক, তারপরে এদের খেতে দেবো।
এটা ঝুড়ি ভাজা এনেছো? এ তুমি কিনেছো না ও কিনেছে?
আমি কিনলাম। আচ্ছা, ওর চোখের কাগজ দিলাম 14/6।
আসার পথে বাসে করে আসছিল তো তখন একটা ঝুড়ি ভাজা এই যে প্যাকেট নিয়ে এসেছে। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে জানেন তো, বাসে এইসব ফেরিওয়ালারা ঝুড়ি ভাজা টুড়ি ভাজা বিক্রি করে, দারুণ লাগে। আর এসে এই যে প্রেসক্রিপশানটা আমার হাতে দিয়ে দিয়েছিল। তারপরে এই যে ফ্রেশ ট্রেশ হয়ে চান টান করে চলে এসেছে, ওদের খেতে দিয়ে দিয়েছি। আর আমিও একবারে আমার খাবারটা নিয়ে বসে পড়েছি। বেলাটা অনেকটাই হয়েছে, 4টে বাজে, এখন আর না খেলে এরপরে তো দেরিও হয়ে যাবে। আর তারপরে তো আমার ডিউটি আছে বিকেলে, সেই জন্য একটু খাওয়া দাওয়ার পরে রেস্টও নিয়ে নেব।
আমার কিন্তু খাওয়া হয়ে গেছে, ওরা এখনও খাচ্ছে, কারণ হচ্ছে আমার এত ঘুম পেয়েছে আর ভালো লাগছে না জেগে থাকতে। তো যাই হোক, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি, কোনো রকমে দুটো খেয়ে নিয়েছি, মানে যেমন খাওয়ার দরকার তেমন। আর এই যে ধূপ নিয়ে নিয়েছি, মশার ধূপ, কারণ দুপুরবেলা হলেও মশা কিন্তু বেশ আছে। তো একটা ধূপ ধরিয়ে দিলে আর পাখা চললে মোটামুটি মশাটা থাকবে না, ঘুমটাও আরামসে হবে। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন, আর একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরে একটা ব্লগে। টাটা বন্ধুরা।